নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে সকলকে স্বাগত। আজ আমি লতি ভাজা করে দেখাবো। লতিগুলো গোটা থাকবে কিন্তু ভাজা হয়ে যাবে। সবাই তো লতি চিংড়ি, লতির ঝোল অনেক কিছু করে খেয়েছে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাই লতিগুলোকে ভাজা করার জন্য আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন দেখাবো কি করে এই লতিটা আমি ভাজা করছি। এবং লতিগুলো কিন্তু গোটা থাকবে, সফট হবে, দেখতেও সুন্দর, খেতেও খুব টেস্টি। দেখুন তাহলে। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার দানা ছিটকাচ্ছে। এবারে দেবো এর মধ্যে ভেজানো ছোলা। কচুর লতিতে ছোলা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। এটা চাইলে তোমরা নাও দিতে পারো। এটাকে এবার ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার কচুর লতিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব। তারপরে দেব পরিমাণ মতো লবণ। আর দেব একটু হলুদ গুঁড়ো। ব্যাস, নেড়ে চেড়ে আঁচ কমিয়ে ঢাকিয়ে দেবো। হালকা আঁচে এটাকে রান্না করতে হবে, একটুও জল দেব না। আঁচ কমিয়ে রেখে দেবো। মাঝে মধ্যে খুলে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকিয়ে দেব। এটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ এমনি হালকা আঁচে ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করতে হবে। চলো এবার দেখি সেদ্ধ হয়েছে কিনা। সবচেয়ে মোটাটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। দেখো ভাজা হয়ে গেছে।
লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারটাকে ঠিক করার জন্য। দেখেছো, গোটা গোটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেল। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব টেস্টি।